আমাদের গত বছর উল্লাপাড়া উপজেলার সরিষা উৎপাদন হয়েছিল 24,570 হেক্টর এবং এই বছর উৎপাদন হয়েছে 24,605 হেক্টর, যা গতবারের চেয়ে প্রায় 35 হেক্টর বেশি। উদ্বুদ্ধকরণ বলতে কৃষক পরামর্শকরণ, কৃষক প্রশিক্ষণ এবং উঠান বৈঠকের মাধ্যমে তাদেরকে যে নতুন জাত সম্পর্কে, নতুন জাত মাঠের সম্প্রসারণের জন্য যে সকল কার্যক্রম সেগুলো আমরা হাতে নিয়েছি। এছাড়া কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রায় 16,000 কৃষককে বীজ এবং সারের সহায়তা দিয়েছি। আমাদের চলন বিল অধ্যুষিত উল্লাপাড়া উপজেলা এমনিতেই সরিষা উৎপাদনের জন্য ভৌগোলিক কারণে বিখ্যাত। এছাড়া কৃষকরা এখন ধীরে ধীরে আধুনিক জাতের প্রতি অগ্রগামী হচ্ছে এবং আমরা মাঠ পর্যায়ে এই সম্প্রসারণ কার্যক্রম অব্যাহত রাখতেছি যাতে সরিষা উৎপাদনে একক উপজেলা হিসেবে উল্লাপাড়া বরাবরই ফার্স্ট ছিল এবং সবসময় যেন ফার্স্টই থাকে।
আসলে বলতে গেলে এই পরিবেশে এসে আমাকে অনেক মুক্ত মনে ভালো লাগছে আর কি। আর এইরকম পরিবেশ আসলে সবসময় তো থাকে না। তো এই মৌসুমে আসলে আমার দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা, ওখানেও এরকম সময় পার করতাম, কিন্তু এখন আমি আমার কর্মজীবনের কারণে এখানে আসি। তো এখানে এসে দেখি ওখানকার চেয়ে এখন এখানে অনেক বেশি। এই অঞ্চলটাতে সবুজের মানে হলুদের মানে ছড়াছড়ি আসলে বলতে গেলে, আর সরিষার আবাদটা এখানে বেশি হয়, যার কারণে দীর্ঘ সময় ধরে এখানে সব জায়গায় এইরকম পরিবেশ। তো আসলে খুব ভালো লাগছে।
আসলে সরিষার যে মানে চারিদিকে শুধু হলুদের রাজ্যের মতো, আর এখানে এই পরিবেশে এসে সেলফি তুলতে অনেক সুন্দর লাগতেছে। আর সিরাজগঞ্জ উল্লাপাড়ার এই জায়গাটাতে মানে সরষা এই মৌসুমে প্রচুর, মানে চারিদিকে শুধু সরষার চাষ হয়েছে এবং চারিদিকে শুধু হলুদের যে রাজ্য। তো এখানে এসে মানে ছবি উঠানো একটা আনন্দের বিষয়, সব কিছু মিলে খুব সুন্দর।
সরিষা বিঘায় 6 থেকে 7 হাজার টাকা আমাদের খরচ হয়। আর আমরা মনে 4,000 টাকা বেচলে তাতে 32,000 টাকার উপরে আমরা বিক্রি করতে পারি বিঘায়। আর এটা আরও ভালো এই জন্য যে আমরা 80 দিনে প্রায় 80-85 দিনের ভিতর আমরা এই সরিষা আবাদটা উঠাতে পারি। উঠানোর পর আমরা এরপরে আমরা ধানটা আগে আগে কাটতে পারি এবং আগুর হিসেবে কাটতে পারি বিধায় আমাদের সে ধানেরও আমাদের আয় বেশি হয়। আর ইতিপূর্বে সরিষার পরিবর্তে যে আমরা ধানে আবাদ করছি তখন 2 মণ 2.5 মণ 3 মণ ধান পেয়েছি, তাও সব কিছু জমিতে আবাদ করতে পারি নাই। আর বর্তমানে যে অবস্থা, এটা আমাদের কিছুই নাই, উপর আল্লাহর দয়ায় প্লাস আমাদের উপজেলা উপসহকারী প্লাস আমাদের কৃষি কর্মকর্তা তাদের দিক নির্দেশনায় আল্লাহ আমাদের এই শস্যের আবাদ এবং অন্যান্য ফসলাদির বিষয়ে আমরা এত লাভজনক হতে পেরেছি।
5-7 বছর ধরে সর্ষে আবাদ বেশি করতেছি, ধান আবাদ কম হয় দেয়।
সর্ষের আবাদে দেয় অনেক ফলন, বিঘায় 7-8 মণ করে হয়। তে আমরা সবাই ঝুঁকে পড়ছি ধান সর্ষের আবাদে, আর আমাদের অনেক লাভবান হচ্ছে। দেখা যায় বিঘায় 7-8 মণ করে সর্ষে হচ্ছে, 4000 3900 এরকম করে বেশি। আর কামলা খরচ মধ্যে দিয়ে খাটনু কম, কামলা খরচ মধ্যে দিয়ে ধরেন 25-26 হাজার টাকার মতন লাভ হয় আর কি।
আগের চেয়ে বহুত আগে মাঠকে মাঠ ই থাকছে, পতিত থাকছে, আর এখন এক জাল্লা জায়গাও পতিত হই না, একটুকু না, একবারে সারা মাঠকে মাঠ একবারে শস্য, আয়ও বেশি, মনে হচ্ছে ফলনও বেশি, আবার মনে হয় যে দীর্ঘ বিষয় মনে হয় যে আমার আয় আয় শস্যের বেলায় অল্প দিনে শস্য তো খুব আমার এটা গেলে এই লেগে আমরা কোনাকানি বাদ থুই না, শস্যের আবাদ করে হালাই। শস্য তুলে ধান গাড়ি, ধান তোলার পর আবার দেখা যায় যে বর্ষা একটু খাটো হলে রোপা গাড়ির ব্যাপারে, আবার দেখা যায় যে বিভিন্ন রকমের ফসল জন্মান যায়।
আমাদের মৌমাছি খামারে মানে উল্লাপাড়া থানাতে মানে প্রচুর পরিমাণ শস্য হয় এবং এই শস্য মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে আসে। আমরা 3-4 দিন পর এটা সংগ্রহ করে আমরা এটা বের করি, করার পর প্রচুর পরিমাণ ফলন পাই। কিন্তু এই বছরে এসে মনে করেন ফলন কম পাচ্ছি, মানে নিম্নচাপ, মানে রোদের তাপমাত্রা বেশি হওয়ার কারণে ফুল ঝরিয়ে গেছে, সেজন্য আমরা এবার একটু ঘাটতিতে আছি।